বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম আমাদের ফিটিং রুমে। এখানে সম্পূর্ণ মাল আমাদের ফিটিং হয়, স্পিকার সহ এবং শুধু বডি, সম্পূর্ণ মাল আমাদের এখানে ফিটিং হয়। এখানে দেখতে পারতেছেন, এখানে দুই পেয়ার চেয়ারের নতুন ডিজাইন এবং নতুন নেটের কিন্তু দুই পেয়ার মাল ফিটিং হয়েছে। নেটটা কিন্তু অনেক হেভি, মোটা এবং ডিজাইনটা কিন্তু একটু আপডেট। একটু জুম করে দেখাও, এই যে একটু এখানে দেখাও। এটা ছিদ্রটা কিন্তু ভিতরে ফোম করা আছে এবং অনেক হেভি নেট আর কি। যারা হেভি নেটের মাল চাইছিলেন বা কোয়ালিটি ফুল, এটা কিন্তু দেখতে আসলে এটা বাংলাদেশে তৈরি হয়েছে, এটা আর এতটুকু কোয়ালিটি ফুল মাল আমরা তৈরি করতে পারবো এটা আমাদের নিজেদের ধারণার বাইরে। এগুলো আমরা আলহামদুলিল্লাহ আমাদের যত অভিজ্ঞতা হইতেছে ততই কিন্তু মালের ফিনিশিং এবং কোয়ালিটি বাড়তেছে। এই সাইডে থেকে একটু দেখাই, এখানে একটা, দুইটা, তিনটা পকেট দেওয়া হয়েছে। পকেটগুলো দেওয়া হয়েছে যাতে ব্যাড সাউন্ড না দেয়। এমনি স্টিলের পকেটগুলো থাকলে কিন্তু কিছুদিন পরে ব্যাড সাউন্ড দেয়। এটা এখানে বাঁধা যাবে, বাঁধা সিস্টেম আছে। আপনি হয়তো অনেকে চান যে বাধাই করব বা নৌকা পিকনিকে গেলে হয়তো দড়িটা বাঁধিতে হয়, সে সিস্টেম করা আছে। আর এগুলো সাইড দিয়ে কিন্তু এলকি লাট করা আছে, প্রতিটা সাইডে এলকি লাট করা আছে। নেটটা বাজ দিয়ে ভিতরটা ঢুকছে, এটা এলকি লাট করা আছে। আর পিছনের সাইডটা আমি একটু দেখাই। পিছনের সাইডে সম্পূর্ণ এটা জেবিএল ট্যাগ দেওয়া আছে, SRX 725 JBL বুয়ে মডেলের। আর এটা নৌকা ট্যাগ দেওয়া আছে, ভালো মানেরটা। তার পাশাপাশি এই সাইডে আরেকটা ডিজাইন হচ্ছে, এটাও চাইনিজ নেটের, একটু দেখাও জুম করে। এটাও কিন্তু চাইনিজ নেট, নেটটা কিন্তু অনেক ফিনিশিং এবং অনেক হেভি। এটা কিন্তু চাইনিজ ম্যাট কালারের নেটটা, এটাই অরিজিনাল কালার। এটা বইয়ে একটা রঙের সাইডটা দেখাই, একটু রংটা দেখাও, মানে অসাধারণ ফিনিশিং। এটা আসলে খুবই গর্জিয়াস, মানে এটার যে ফিনিশিং, মানে 100% যে চায়না কোয়ালিটি আসে, দানা দানা যে রংটা সেটাই। এটার মধ্যে আপনার হাত পিছলা যাবে আর কি, এটা কখনোই আপনি বাজবে না হাতে, এরকমই প্লেন একদম। এই যে দেখা যাচ্ছে একদম প্লেন। আর এগুলা নেট হচ্ছে, নেটটা আমি দেখাই, এটার ডিজাইনটাও কিন্তু আর একটু আপডেট। আমরা চাইতেছি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ হেভি করে মাল তৈরি করার জন্য এবং সম্পূর্ণ স্পিকার বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপে যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করি। ইতিমধ্যে ফেডিকুর স্পিকার চলে আসছে, অডিও টেকনিক একটা তাইওয়ান পেপারের মাল চলে আসছে। যারা ভালো মানের স্পিকার খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যে নেটটা দুইটা স্টাইল আছে <clears throat> বই মডেলে, এটা আর কি কাটিংটা হচ্ছে অনেক সুন্দর আর কি। যারা আপডেট নতুন কিছু তৈরি করতে চাচ্ছেন বা নতুন কিছু চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছে আসতে হবে Shapla digital সাউন্ডে। আমরা গ্যারান্টি সহ একমাত্র Shapla digital sound প্রথম বডি বিক্রি করে থাকছে। আমাদের এক যুগের অভিজ্ঞতা, আমাদের তিনটা শোরুম। আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এখানে দেখাও, এটা কিন্তু আরেকটা ওয়ে ডিজাইনের, এটাও কিন্তু চাইনিজ ম্যাট কালারের একটা নেট। এটাও SRX 725 model. এটা অনেকে অর্ডার দিতেছে যে বইয়ে থেকে মাল নিছে শোরুম থেকে, তারপরে মালটা হয়তো বডি সমস্যা হয়ে গেছে, তারপর আমাদের কাছ থেকে বডি বানিয়ে নিয়ে তারপর ওনারা সেই স্পিকার তুলে নিতেছে। আবার অনেকে চাইতেছে যে বইয়ে মডেল বডি তৈরি করতেছে, স্পিকারগুলো অন্য কোম্পানি বা ভালো মানের লাগাই নিতেছে। আর যেহেতু আমাদের বডিতে গ্যারান্টি আছে, তাহলে কিন্তু আমাদের আস্তে আস্তে বাংলাদেশের মালের প্রতি মানুষের একটা বিশ্বাস রাস্তা আসতেছে, ধীরে ধীরে মাল নিতেছে বিধায় কিন্তু আমরা এই মালগুলা বিক্রি করতে পারতাছি। আর এগুলো অসাধারণ, এগুলার কথা আর কি বলবো, কতটুকু ফিনিশিং আসছে এটা বাস্তবে না দেখলে আসলে বোঝার কোনো ক্ষমতা নাই যে এই মালগুলা কতটুকু গর্জিয়াস বা সুন্দর লাগতেছে। এটা কাপড় পরাইলে, কাভারটা পরাইলে কিন্তু আরো সুন্দর লাগবে, যেহেতু পেস্টিং কাভার আমরা বেশি বিক্রি করি। আর জিন্স কাভারের মধ্যেও হাই কোয়ালিটি যে কাভারটা বেশি দামি, কোনাপট্টি লাগানো, সেটা আমরা ব্যবহার করি। আর এটার দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম আমরা যে কোনো 15 বডি নিলে 25,000 টাকা, শুধু বডি, ভিতরে ফোম এলেঙ্কি করা থাকবে, ট্যাগ নেট সবই থাকবে। আর জ্যাকেট সহ নিলে জিন্স ভালোটা কোনাপট্টি সহ 28,000 টাকা। আর যদি বলেন যে পেস্টিং কাভার, যেটা একদম ওয়াটারপ্রুফ হেভি করে, সেটা দিয়ে নিলে 31,000 টাকা 15 মাল। আর 18 মাল হচ্ছে জিন্স কাভার সহ 35। আর সাবের বডি হচ্ছে বইয়ের সিআর আর সিএফ, এগুলো হচ্ছে আপনার 45,000 টাকা পেস্টিং কাভার সহ, আর শুধু বডি 36,000 টাকা। আর মনিটরের বডি হচ্ছে পিবিএর যেটা, সেটা দাম হচ্ছে 15,000 টাকা শুধু বডি, পেস্টিং কাভার সহ 19,000 টাকা। আর সিআরের যেটা আপডেট নতুন আসছে সেটা 23,000 টাকা পেস্টিং কাভার সহ, আর 19,000 টাকা শুধু বডি। আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে আমাদের মালের রেটগুলা। আর আপনি যদি এটার মধ্যে হাই কোয়ালিটি স্পিকার ভরে নেন, যে এপিআর মাল আপনি নিলেন, এটার মধ্যে যদি আপনি আরসিএফ বা জেবিএল ভালো মানের এক ছিদ্র স্পিকার নেন তাহলে 75,000 টাকা পড়বে। আর যদি আপনি হয়তো 70,000 টাকা পড়বে এরকম আছে স্পিকার, বা 60,000 টাকা পড়বে এরকম আছে, আপনার বডির দাম তো একই। তারপরে আপনার যদি বলেন যে আপনি ফেরি করে স্পিকার এটার মধ্যে ভরে নিব, তাহলে আপনার দেখা গেছে বাজেটটা একটু বেশি আসবে। তারপর অডিও টেকনিক আছে, তারপর অন্যান্য বিভিন্ন স্পিকার, সাউন্ড কিং আছে, অনেক স্পিকার আছে কোয়ালিটি, যেটা আপনি মন মতো। আমাদের এখানে সুবিধা হচ্ছে আপনি এই বডির এত গ্যারান্টি থাকবে, তার পাশাপাশি আপনি স্পিকার ভরবেন, আপনি জেবিএল স্পিকার পছন্দ জেবিএল ঢুকাতে পারবেন চেয়ারের মধ্যে, আপনি আরসিএফ পছন্দ আরসিএফ ঢুকাতে পারবেন, আপনার মন মতো আপনার পছন্দ অনুযায়ী আপনি বক্সটা তৈরি করে নিতে পারতেছেন। এটা একটা সুবিধা, কারণ একটা মার্কেটে যাবেন রেডিমেড আপনার একটা কাপড় শার্ট বানায় রাখছে সেটা কিনে আনতে, মানে ওটা কোনো ফিটিং হয়তো এদিক সেদিক হতে পারে। আর যখনই আপনি অর্ডার দেবেন, দর্জি কিন্তু আপনার মাপটা নেবে, সেই মাপ অনুযায়ী মাল তৈরি করে দিবে। আর আমাদের মালগুলা কিন্তু আমরা এই যে আজকে একজনের দুই পেয়ার মানে আপডেট তিন স্পিকার, 15-র মধ্যে তিনটা স্পিকার বসাবে, সেটা তার ডিজাইন অনুযায়ী আমাদের ডিজাইন দিছে, আমরা মালটা কাজ শুরু করে দিছি, এক সপ্তাহের মধ্যে ডেলিভারি যাবে। কারখানা মানে হচ্ছে ভালো জিনিস বা ভালো কিছু তৈরি করা বা আপডেট কিছু তৈরি করা যাবে এখানে। আর আমরা কোনো কিনা আইনা মাল বিক্রি করি না, সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে তৈরি মালগুলা এখানে অর্ডারই এগুলা চলে যাবে। তার আগ মুহূর্তে আমরা ফিটিং চলতেছে। আর ফিটিংয়ের রুমটা দেখাই একটু। এই যে দেখেন, এখানে মাল ফিটিং চলতেছে। ওই সাইড থেকে একটু দেখাও, সম্পূর্ণ মালগুলো একটু দেখাও। ওই সাইডে যে একবার রাস্তার ওই পাশে অসাধারণ। দেখেন মালের ফিনিশিং কতটুকু আসছে, এটা আমি আসলে না বাস্তবে না দেখলে এটা বোঝার কোনো ক্ষমতা নাই যে আসলে এতটুকু ফিনিশিং আসছে মাল। আমরা যত কাজ করতেছি আরো আপডেট হইতেছে। ইনশাল্লাহ দোয়া রাখেন যাতে আমরা আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি, আরো ভালো কিছু তৈরি করতে পারি। বাংলাদেশের প্রতি একটু আস্থা রাখবেন আমাদের প্রতি। বাংলাদেশে যে আমরাও পারি, ইন্ডিয়াতে তৈরি করতেছে, তার পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তার পাশাপাশি আমরাও তৈরি করতেছি। ইনশাল্লাহ ইন্ডিয়ার মতোই আমাদের ফিনিশিং ইতিমধ্যে চলে আসছে এবং চায়না কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমাদের কারখানা দুই চার পাঁচটা কারখানা আমাদের বাংলাদেশে আছে, ভালো মাল তৈরি করে। আপনার যার যেখানে ভালো লাগে সেখান থেকে নিতে পারেন। আর আমাদের কিন্তু ঢাকাতে শোরুম আছে, আমি বারবার ভিডিওতে বলতেছি, ঢাকায় যারা আছেন অবশ্যই ঢাকা নবাবপুর কমপ্লেক্স, ঢাকা নবাবপুর কমপ্লেক্স, আন্ডারগ্রাউন্ড 42 নাম্বার দোকান। সেই ঠিকানাটা হচ্ছে গুলিস্তান এবং পাটুয়াটুলির মাঝামাঝি। আপনারা গুলিস্তান মার্কেট চিনেন, পাটুয়াটুলি মার্কেট চিনেন, কিন্তু বাংলাদেশের মধ্যে যে বৃহত্তর আরেকটা পাইকারি মার্কেট আছে, এটা অনেকে জানেন না, সেটা হচ্ছে একমাত্র নবাবপুর কমপ্লেক্স ভিআইপি মার্কেট। ওটার আন্ডারগ্রাউন্ডে ইম্পোর্টারদের দোকান। আমার দোকান থেকে না নেন, আপনারা ওই মার্কেটে অবশ্যই ঘুরে আসবেন, যদি ভালো লাগে আমাদের মালগুলা নেবেন। আর আমাদের মালের গ্যারান্টি আছে। আর এখানে মাল ফিটিং হইতেছে, একটু দেখাই। এখানে আমাদের সম্পূর্ণ মালগুলা ফিটিং হয়। এই যে দেখেন, এখানে আরেক পেয়ার মাল কিন্তু ইতিমধ্যেই বই মডেল ফিটিং এর কাজ চলতেছে। এই দেখেন মালের ফিনিশিং, একটু কাছে থেকে দেখাও। মালের যে ফিনিশিং অসাধারণ, মানে এটা আসলে নেটটার দাম বেশি। আসলে দাম বেশি কেন? এই মালের এক পেয়ার নেটের দাম হচ্ছে 6500 টাকা, আর এই নেট কিন্তু আপনার সোজা 3000 টাকাও পাওয়া যায়। তাহলে অনেক ডিফারেন্স থাকে, একটা নেটের মধ্যে অনেক ডিফারেন্স থাকে। আর এই যে এদিকে সাব তৈরি হয়েছে, এটাও অর্ডার, এটাও ফিটিং চলতেছে, কালকে চলে যাবে। তেন অসাধারণ, এটা বইয়ের মডেল একটা সাব, এটা ফিটিংয়ের কাজ চলতেছে। আর এখানে আপনার এই যে একটা সেন্টির মাল, এটা জ্যাকেটের ফিনিশিংগুলো দেখেন, একটু কাছ থেকে দেখাও, মানে অসাধারণ, মানে মোটা সাইজের যে জিন্সটা সেটা দিয়ে আমরা করা, এটা কোনো রেডিমেড না। আর এই সাইডে ডেল্টার এসকেবিগুলা নর্মালভাবে 2000 থেকে 2500-র ভিতরে পাবেন, যেগুলা অরিজিনাল যে বক্স তৈরি করতেছে সেই ফেলাই দিয়ে করা। আপনারা এগুলা নিতে পারেন, অর্ডার দিতে পারেন। আর এই যে এখানে আরেকটা চেয়ারের মাল বানানো আছে, এটাও কিন্তু চেয়ারের মাল, এটা বের করা হয় নাই। আমাদের এখানে অ্যাভেলেবল মাল আছে মোটামুটি। আমাদের এখানে আমি বললাম যে ঢাকা নবাবপুর শোরুম আছে আমাদের, শোরুম তিনটা, আর এটা হচ্ছে টাঙ্গাইল এলেঙ্গা, আর এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর। যারা সরাসরি কারখানা থেকে মন মতো সাউন্ড সিস্টেম নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সকল ধরনের ক্যাবিনেট এবং কমপ্লিট এই কমপ্লিট সাউন্ড সিস্টেম, এটা আপনি কমপ্লিট করে speaker, set, mixer, A to Z sound সিস্টেমের সকল ধরনের মালামাল, নতুন মালামাল এবং ব্র্যান্ডের যে এগুলা স্পিকার, তারপর পাওয়ার এম, আপনি ডেল্টা এ গ্রেডের, বি গ্রেড পাবেন। আর হচ্ছে ফেডিকুর সকল ধরনের হেড আমাদের কাছে পাবেন। মানে মিক্সার, ক্যাটকিং 24, 16, জসন, মেকি, ইয়ামা, সব ধরনের মিক্সার, সব ধরনের আইটেম আমাদের কাছে পাবেন A to Z। আপনারা যারা একদম সীমিত রেটে, ঢাকা যে রেটে বিক্রি হইতেছে তার চেয়ে আমাদেরকে কম দিবেন 2-4 টাকা। আমাদের যেহেতু তিনটা দোকান, আমাদের এখানে দোকান ভাড়া কম, কিন্তু ঢাকায় আমার এখানে প্রায় 20টা দোকান নেওয়া আছে এই বাজারে। আমার ঢাকার চেয়ে কিন্তু অনেক মানে ভাড়া কম, সেই উপলক্ষে কিন্তু আমরা একটু কম রেটে দিতে পারি। এলেঙ্গাতে একটু ভাড়া কম আছে। অবশ্যই আমরা সব মিলিয়ে আসলে ঢাকা এলেঙ্গা দোকান দেওয়া, তিনটা দোকান চালানো একটু কষ্ট। তারপর আমি নিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে অনেকে মন চাইছে আমাদের কাছ থেকে মাল নেবেন, কারণ এত দূরে মানে আসা সম্ভব হয় না। এর জন্য ঢাকা পাইকারি মার্কেট, ওখানে আসেন, ওখানে এসে আমার কাছ থেকে মাল নিয়ে যাইতেছে অ্যাভেলেবল। আবার এলেঙ্গা যারা উত্তরবঙ্গে আছে তারা এসে ওখান থেকে মাল নিয়ে যাইতেছে। আমার একটু কষ্ট হলেও আপনাদের সুবিধার্থে আমি তিনটা দোকানে দিছি। আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে আপনাদের সাথে কথায় কাজে মিল রেখে চলতে পারি, আপনাদের মাল পৌঁছে দিতে পারি। আর আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল অবিরাম। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বশেষে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনাদের চাই এবং ভালোবাসা চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।